আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব ট্রাম্পের খসড়া সনদ ফাঁস, গাজা শান্তি পরিষদের সদস্য হতে লাগবে বিলিয়ন ডলার। আরও জানিয়ে দেব ইরান যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে, মন্তব্য করলেন খামেনি। এবার ইরানি বিক্ষোভকারীদের সমর্থনে যুক্তরাষ্ট্রে হাজারো মানুষের মিছিল। এদিকে গ্রিনল্যান্ড থেকে রাশিয়ার হুমকি দূর করতে পারেনি ডেনমার্ক, তাই এটি করতে হবে জানিয়েছে ট্রাম্প। অন্যদিকে ৮৬% আমেরিকান ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের ঘোর বিরোধী। এবং সর্বশেষ জানিয়ে দেব গ্রিনল্যান্ড ঘিরে ট্রাম্পের শুল্ক হুমকির জবাবে ইউরোপের ট্রেড বাজুকা ব্যবহারের হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্পের খসড়া সনদ ফাঁস, গাজা শান্তি পরিষদের সদস্য হতে লাগবে বিলিয়ন ডলার, জানিয়েছে ব্লুমবার্গের প্রতিবেদন। গাজা পুনর্গঠন ও স্থিতিশীলতা নিশ্চিতে গঠিত গাজা শান্তি পরিষদের জন্য ট্রাম্প প্রশাসনের তৈরি খসড়া সনদ ফাঁস হয়েছে বলে ব্লুমবার্গের প্রতিবেদনে জানানো হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী গাজা শান্তি পরিষদে দীর্ঘমেয়াদী সদস্য পদ পেতে অন্তত ১ বিলিয়ন মার্কিন ডলার নগদ অর্থ দিতে হবে। ব্লুমবার্গ জানায়, নথি অনুযায়ী যুক্তরাষ্ট্র ইতিমধ্যে প্রায় ৬০টি দেশের কাছে এই খসড়া সনদ পাঠিয়েছে। নথিতে স্পষ্ট বলা হয়েছে, এই সনদ কার্যকর হওয়ার পর প্রথম এক বছরের মধ্যে যারা ১ বিলিয়ন মার্কিন ডলারের বেশি নগদ দেবে তাদের জন্য ৩ বছরের মেয়াদ প্রযোজ্য হবে না। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেন, দেশগুলো বিনা অর্থেও বোর্ডে যোগ দিতে পারবে, তবে ১ বিলিয়ন ডলার দিলে স্থায়ী সদস্য পদ মিলবে। এসব অর্থ গাজা পুনর্গঠন সহ শান্তি পরিষদের লক্ষ্য বাস্তবায়নে ব্যয় করা হবে বলে জানান তিনি। নথিতে আরও বলা হয়েছে, সংখ্যাগরিষ্ঠ ভোটে পরিষদে সিদ্ধান্ত নেওয়া হলেও তা কার্যকর হবে চেয়ারম্যানের অনুমোদন সাপেক্ষে। একই সঙ্গে সদস্যদের মেয়াদ নবায়ন করবেন চেয়ারম্যান। খসড়া সনদ অনুযায়ী ট্রাম্প চাইলে যে কোনো সদস্য রাষ্ট্রকে পর্ষদ থেকে অপসারণ করতে পারবেন। ট্রাম্পের সিদ্ধান্ত বাতিল করতে হলে সদস্য রাষ্ট্রগুলোর ২/৩ ভোট প্রয়োজন হবে। এছাড়া চেয়ারম্যান পদে নিজের উত্তরসূরি মনোনয়নের ক্ষমতাও ট্রাম্পের হাতে থাকবেন। গাজা শান্তি পরিষদ বছরে অন্তত একবার ভোটাভুটি সভা হবে। প্রয়োজনে চেয়ারম্যানের সিদ্ধান্ত অনুযায়ী অতিরিক্ত সভাও ডাকা হবে। সভার আলোচ্য সূচি নির্ধারণ করবে ট্রাম্প। পরিষদের সিল বা প্রতীক অনুমোদনও ট্রাম্পের হাতে থাকবে। ৩টি সদস্য রাষ্ট্র চূড়ান্ত সনদে সম্মতি দিলেই শান্তি পরিষদ আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, গাজা শান্তি পরিষদে খসড়া সনদ ফাঁস হওয়ার পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। অর্থের বিনিময়ে সদস্য পদ দেওয়ার প্রস্তাবের নৈতিকতা ও কূটনৈতিক ভারসাম্য নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে।
একাধিক দেশ এর বিরোধিতা করেছে এবং সম্মিলিতভাবে প্রস্তাবগুলোর বিরুদ্ধে অবস্থান নেওয়ার চেষ্টা করেছে। জাতিসংঘের দীর্ঘদিনের সমালোচক ট্রাম্প বিকল্প বা প্রতিদ্বন্দ্বী একটি আন্তর্জাতিক কাঠামো গড়ে তুলতে চাইছেন বলে মনে করেছেন কেউ কেউ। যে কোনো সময় মোতায়েনের জন্য প্রায় ১,৫০০ সেনা প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের এক প্রতিরক্ষা কর্মকর্তা। তবে তাদের কোথায় মোতায়েন করা হবে সে সম্পর্কে কোনো তথ্য দেননি তিনি। বিবিসির ধারণা, এই সেনাদের সম্ভবত মিনেসোটা অঙ্গরাজ্যের প্রধান শহর মিনিয়াপোলিসে মোতায়েন করা হতে পারে। শহরটিতে অভিবাসন বিরোধী আইনশৃঙ্খলা বাহিনী ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিই বিরুদ্ধে বিক্ষোভ চলছে। ওই প্রতিরক্ষা কর্মকর্তা বিবিসির মার্কিন অংশীদার সিএসবি নিউজকে জানান, ওই সেনারা বর্তমানে আলাস্কায় রয়েছে, তবে তাদের প্রস্তুত থাকতে বলা হয়েছে যাতে প্রেসিডেন্ট ট্রাম্প চাইলেই যে কোনো সময় তাদের মোতায়েন করতে পারেন। এই সেনারা ১১তম এয়ারবোর্ন ডিভিশনের সদস্য। তারা মূলত ঠান্ডা আবহাওয়ায় কার্যক্রম পরিচালনায় প্রশিক্ষিত। চলতি মাসের শুরুর দিকে মিনিয়াপলিসে ৩৭ বছর বয়সী নারী রেনো নিকোলস গুড আইসিই এজেন্টের গুলিতে নিহত হন। রেনে পুরস্কারপ্রাপ্ত কবি ও শখের গিটার বাদক ছিলেন। শহরটির রাজনৈতিক নেতারা বলেছেন, একজন লিগ্যাল অবজারভার হিসেবে আইসিই এজেন্টদের কার্যক্রম পর্যবেক্ষণের জন্য তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। ইরান যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে, মন্তব্য করেছে আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, দেশটিতে চলমান সহিংস বিক্ষোভ দমন করে ইরান যুক্তরাষ্ট্রের উপর জয়লাভ করেছে। ডিসেম্বরের শেষের দিকে উচ্চ মূল্যস্ফীতি এবং অন্যান্য অর্থনৈতিক সমস্যার বিরুদ্ধে ইরান জুড়ে বিক্ষোভ শুরু হয়, কিন্তু শীঘ্রই এটি সরকার বিরোধী বিক্ষোভে রূপান্তরিত হয় এবং সংঘর্ষে নিরাপত্তা বাহিনী এবং বিক্ষোভকারী উভয়ের মধ্যে হাজার হাজার লোক নিহত হয়। তবে এই সপ্তাহের শুরুতে তেহরানের কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। দেশের প্রধান শহরগুলোতে শান্তি ফিরে এসেছে। গত শনিবার ১৭ জানুয়ারি এক্সরে একাধিক পোস্টে খামেনি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে একটি অস্থিরতার মূল পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত করেছেন। একই সাথে ওয়াশিংটনকে প্রধান অপরাধী হিসেবে চিহ্নিত করেছেন। এই রাষ্ট্রদ্রোহ সংগঠিত করার জন্য যুক্তরাষ্ট্র ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। এ রাষ্ট্রদ্রোহ আরও বড় পরিকল্পনার সূচনা ছিল। ইরানি জাতি যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে। তিনি লিখেছেন, ডোনাল্ড ট্রাম্প নিজেই এই রাষ্ট্রদ্রোহের সাথে জড়িত ছিলেন। সর্বোচ্চ নেতা জোর দিয়ে বলেন, বিক্ষোভকারীদের প্রতি মার্কিন প্রেসিডেন্টের প্রতিশ্রুতি সাহায্য আসছে এবং মধ্যপ্রাচ্যে আমেরিকান যুদ্ধজাহাজ মোতায়েনের কথা উল্লেখ করে খামেনি বলেন। এদিকে রয়টার্স গত বুধবার জানিয়েছে, ইরানের উপর মার্কিন হামলা আসন্ন, তবে শেষ পর্যন্ত আক্রমণটি ঘটেনি। ট্রাম্প পরে বলেছিলেন যে অস্থিরতার সময় আটক হওয়া বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা থেকে ইরান সরে আসায় হামলার পরিকল্পনা বাতিল করা হয়েছে। খামেনি জোর দিয়ে বলেন, হ্যাঁ, আমি সহিংসতার আগুন নিভিয়ে দিয়েছি, কিন্তু তা যথেষ্ট নয়। মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই জবাবদিহি করতে হবে। তিনি আরও বলেন, তেহরানের কর্তৃপক্ষ দেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া ইচ্ছা পোষণ করে না, তবে আমরা ইরানের ভেতরে এবং বাইরে অপরাধীদের ছেড়ে দেব না। অন্যদিকে আরেকটি প্রতিবেদনে রয়টার্স দাবি করেছে, একজন ঊর্ধ্বতন ইরানি কর্মকর্তা সংস্থাটিকে বলেছেন, তেহরান তার প্রতিবেশীদের সতর্ক করে দিয়েছিলেন, ওয়াশিংটন যদি ইসলামিক প্রজাতন্ত্রে হামলা চালায় তবে তারা মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করতে পারেন।
ইরানি বিক্ষোভকারীদের সমর্থনে যুক্তরাষ্ট্রে হাজারো মানুষের মিছিল। ইরানে চলমান সরকার বিরোধী আন্দোলনের উপর নিরাপত্তা বাহিনীর ভয়াবহ দমন পীড়নের প্রতিবাদে যুক্তরাষ্ট্রে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। বিশ্বের সবচেয়ে বড় ইরানি প্রবাসী জনগোষ্ঠীর শহর লস অ্যাঞ্জেলেসে সিটি হলের সামনে কয়েক হাজার মানুষ মিছিলে অংশ নেন। একদিনে নিউ ইয়র্কেও কয়েকশো মানুষ সংহতি সমাবেশে যোগ দিয়ে ইরানি সরকারের বিরুদ্ধে গণহত্যা ও রাষ্ট্রীয় সন্ত্রাসের মতো গুরুতর অভিযোগ তোলেন। বিক্ষোভকারীরা বিক্ষোভ প্ল্যাকার্ড হাতে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি ইরানের প্রভাবশালী ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। লস অ্যাঞ্জেলেসের মিছিলে অংশ নেওয়া ৬৫ বছর বয়সী আইনজীবী আলী পারভানেহ বলেন যে নিজের জনগণের উপর এমন নির্বিচার হত্যাকাণ্ড অত্যন্ত মর্মান্তিক। সমাবেশে অনেক বিক্ষোভকারী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ক্ষমতাচ্যুতির দাবি জানান এবং নির্বাসিত রেজা পাহলভির সমর্থনে স্লোগান দেন। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর সাম্প্রতিক এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের অবস্থান ছিল কিছুটা মিশ্র। তিনি প্রথমে বিক্ষোভকারীদের উপর হামলা হলে সামরিক হস্তক্ষেপের হুমকি দিলেও পরে ইরানি কর্তৃপক্ষের কিছু আশ্বাসে সন্তোষ প্রকাশ করেন। তবে বিক্ষোভকারীরা মনে করেন কেবল মৌখিক সমর্থন নয়, বরং দমন পীড়ন বন্ধে যুক্তরাষ্ট্রে আরও জোরালো পদক্ষেপ প্রয়োজন। উল্লেখ্য, গত বছরের ডিসেম্বরের শেষ দিকে অর্থনৈতিক সংকটের জেরে ইরানে শুরু হওয়া এই বিক্ষোভ দ্রুতই রাজনৈতিক আন্দোলনের রূপ নিয়েছে। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংগঠন ইরান হিউম্যান রাইটস জানিয়েছে, তারা এখন পর্যন্ত ৩,৪২৮ জন বিক্ষোভকারীর মৃত্যু ও তথ্য নিশ্চিত করতে পেরেছে। তবে গত ৮ জানুয়ারি থেকে দেশটির ইন্টারনেট ও যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার নিহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। গ্রিনল্যান্ড থেকে রাশিয়ার হুমকি দূর করতে পারেনি ডেনমার্ক, তাই এটি করতে হবে মন্তব্য করেছে ডোনাল্ড ট্রাম্প। গ্রিনল্যান্ড থেকে রাশিয়ান হুমকি দূর করতে কিছু করতে পারেনি ডেনমার্ক, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে বলেছেন, এখন তাই সময় এসেছে এটি করার। ট্রাম্প তার মালিকানাধীন সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট ট্রুথ সোশ্যালে একটি পোস্টে লিখেছেন, ২০ বছর ধরে ডেনমার্ককে বলা হচ্ছে যে গ্রিনল্যান্ড থেকে রাশিয়ার হুমকি দূর করতে হবে। দুর্ভাগ্যবশত ডেনমার্ক এই ব্যাপারে কিছুই করতে পারেননি। এ বিষয়ে রয়টার্স মন্তব্যের অনুরোধ জানালে হোয়াইট হাউস, ইউরোপীয় ইউনিয়নের ডেশিন প্রেসিডেন্সি এবং ডেনমার্কের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। এদিকে ট্রাম্প দীর্ঘদিন ধরে জোর দিয়ে বলেছেন, তিনি ডেনমার্কের স্বয়ংশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের মালিকানা চান। ট্রাম্পের এই দাবির বিরোধিতা করে ডেনমার্ক এবং গ্রিনল্যান্ড উভয় দেশের নেতারা জোর দিয়ে বলেন, দ্বীপটির বিক্রির জন্য নয় এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হতে চায় না। গত শনিবার ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড কিনতে না পারা পর্যন্ত ইউরোপীয় মিত্রদের উপর শুল্ক বাস্তবায়ন করা হবে। এছাড়া ট্রাম্প বলেন, চীন ও রাশিয়ার দখলদারিত্বের উপস্থিতি গ্রিনল্যান্ডকে মার্কিন নিরাপত্তা স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ করে তুলেছে। তবে ড্যানিশ এবং অন্যান্য ইউরোপীয় কর্মকর্তারা উল্লেখ করেছেন যে গ্রিনল্যান্ড ইতিমধ্যেই ন্যাটোর যৌথ নিরাপত্তা চুক্তির আওতাভুক্ত।
৮৬% আমেরিকান ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের ঘোর বিরোধী। আমেরিকান নাগরিকদের একটি বিশাল অংশ গ্রিনল্যান্ড দখলের ঘোর বিরোধী বলে সম্প্রতি একটি জরিপে উঠে এসেছে। সিবিএস নিউজ এর সেই সমীক্ষা অনুযায়ী প্রায় ৮৬% আমেরিকান নাগরিক এই ধরনের পদক্ষেপের বিপক্ষে মত দিয়েছেন। এমনকি রাজনৈতিক মেরুকরণের মাঝেও এই ইস্যুতে বড় ধরনের অনীহা দেখা গেছে। বিশেষ করে রিপাবলিকান ভোটারদের ৭০%ই যুক্তরাষ্ট্রের এই সম্ভাব্য গ্রিনল্যান্ড দখলের বিরোধিতা করেছেন। তবে দলটির প্রায় ৩০% ভোটার গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণের প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের পক্ষে মত দিয়েছেন। এদিকে আন্তর্জাতিক অঙ্গনেও বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ভ্যান ওয়েল ডাচ টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক অবস্থানের কঠোর সমালোচনা করেছেন। গ্রিনল্যান্ড বিক্রিতে রাজি না হলে ইউরোপীয় মিত্রদের উপর নতুন করে শুল্ক আরোপের যে হুমকি ট্রাম্প দিয়েছেন তাকে সরাসরি ব্ল্যাকমেইলিং হিসেবে অভিহিত করেছেন তিনি। তার মতে, এই ধরনের পদক্ষেপ ন্যাটো জোট কিংবা গ্রিনল্যান্ড কারো জন্যই কল্যাণকর নয় এবং এটি সম্পূর্ণ অপ্রয়োজনীয়। প্রেসিডেন্ট ট্রাম্প গত শনিবার তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ঘোষণা করেছেন, আগামী ১ ফেব্রুয়ারি থেকে Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands, Finland এবং গ্রেট ব্রিটেনের পণ্যের উপর অতিরিক্ত ১০% আমদানি শুল্ক কার্যকর হবে। মূলত গ্রিনল্যান্ড ন্যাটোর একটি মহড়ায় অংশ নিতে এসব দেশের কর্মীদের পাঠানোর সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই তিনি এই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেন। গ্রিনল্যান্ড ঘিরে ট্রাম্পের শুল্ক হুমকির জবাবে ইউরোপের ট্রেড বাজুকা ব্যবহারের হুমকি। গ্রিনল্যান্ড দখলকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকির বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে ইউরোপ। ডেনমার্কের প্রতি সংহতি জানিয়ে একযোগে ট্রেড বাজুকা নামে পরিচিত অ্যান্টি কোয়ারশন ইনস্ট্রুমেন্ট ব্যবহারের হুঁশিয়ারি দিয়েছেন ইউরোপীয় নেতারা। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানায়। ইউরোপীয় পার্লামেন্টের বাণিজ্য কমিটির চেয়ারম্যান জার্মান MEP belt ল্যাঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, এই ধরনের পরিস্থিতির জন্যই অ্যান্টি কোয়ারশন ইনস্ট্রুমেন্ট তৈরি করা হয়েছে। মার্কিন কোম্পানিগুলোর উপর এখনই এটি ব্যবহার করা হবে যদি ট্রাম্প শুল্ক নিয়ে হুমকি দেওয়া বন্ধ না করেন। সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানায়, ইউরোপীয় ইউনিয়ন প্রায় ৯৩ বিলিয়ন ইউরো বা প্রায় ১০৮ বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপের কথা ভাবছে। পাশাপাশি ২০২৩ সালে গৃহীত অ্যান্টি কোয়ারশন ইনস্ট্রুমেন্ট বা তথাকথিত ট্রেড বাজুকা ব্যবহারের কথাও বিবেচনায় রয়েছে। এই ব্যবস্থায় আওতায় মার্কিন কোম্পানিগুলোর বিনিয়োগে নিষেধাজ্ঞা দেওয়ার আশঙ্কা রয়েছে। তবে গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের অনড় অবস্থান যুক্তরাষ্ট্র ইউরোপ সম্পর্ককে কয়েক দশকের মধ্যে সবচেয়ে নাজুক অবস্থায় ফেলেছে। সম্প্রতি ডেনমার্কের স্বয়ংশাসিত এই ভূখণ্ড দখলের বিরোধিতা করলে শুল্ক আরোপের হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প। এর জবাবে ইউরোপের ৮টি দেশ ডেনমার্কের পাশে অবস্থান নেয়। দাবি, এই হুমকি ট্রান্স আটলান্টিক সম্পর্কে ভয়ঙ্কর সংকটের দিকে ঠেলে দিচ্ছে। ডেনমার্ক, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য সহ ৮টি ইউরোপীয় দেশ স্পষ্ট জানিয়ে দিয়েছে, গ্রিনল্যান্ড কোনোভাবেই কেনাবেচার বিষয় নয়। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা বলেন, ইউরোপ যে কোনো ধরনের অর্থনৈতিক বা রাজনৈতিক জবরদস্তির বিরুদ্ধে আত্মরক্ষায় প্রস্তুত। তিনি জোর দিয়ে বলেন, শুল্কের হুমকি সম্পর্ক নষ্ট করে এবং একটি বিপজ্জনক অর্থনৈতিক পরিস্থিতি তৈরি করে। আমরা সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় ঐক্যবদ্ধ। ট্রাম্প এর মধ্যে হুমকি দিয়েছেন, ফেব্রুয়ারি থেকে ইউরোপের এসব দেশের উপর 10% এবং জুন থেকে 25% শুল্ক আরোপ করা হবে, যতক্ষণ না যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড কেনার বিষয়ে সমঝোতায় পৌঁছায়। এদিকে ট্রাম্প সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাও নাকচ করেননি। তবে ডেনমার্ক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির প্রশ্নই ওঠে না। এর আগে গত শনিবার ডেনমার্কের বিভিন্ন শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে ট্রাম্পের হুমকির প্রতিবাদ জানান। স্লোগান উঠে গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। বিশ্লেষকদের মতে, গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের চাপ অব্যাহত থাকলে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও তলানিতে ঠেকতে পারে। এ সংঘাত শুধু অর্থনীতিতেই নয়, নিরাপত্তা জোটে ন্যাটোর ভবিষ্যতেও বড় প্রভাব ফেলতে পারে।